নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আমার চ্যানেলে নতুন নতুন অনেক বন্ধুকেই আমি পেয়েছি, যাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সেই সাথে কিন্তু পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ। আর আজ আমি বানিয়েছি এই গুগলি আলু দিয়ে গুগলির রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন কিভাবে বানিয়েছি, খেতে ভীষণই টেস্টি হয়। তো এভাবে একবার হলেও বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে। তা চলুন শুরু করছি আজকের এই আলু দিয়ে গুগলির রেসিপি। আর এই গুগলির রেসিপি কিন্তু একদম গরম গরমই খেতে হয়, গরম গরম খেলেই তবে এর টেস্টটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো এবারে চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু গুগলি নিয়ে নিয়েছি, আর সেটা খুব ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি একটি ঝুড়ির ভেতর। এবার একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলেই কিন্তু আমি গুগলিগুলো এর ভেতর দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটু হলুদ, আর সেটা দিয়ে 10 মিনিট মতো কিন্তু আমি গুগলিটা খুব ভালো করে গরম জলে ফুটিয়ে নেব। এর ফলে এর ভেতর যে যতটা নোংরা যেটুকুনি বা আছে সেটা কিন্তু সমস্তই বেরিয়ে যাবে আর গুগলিটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ।
10 মিনিট কিন্তু খুব ভালো করে আমি গুগলিটা ফুটিয়ে নিয়েছি। এইবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে কিন্তু আবারও পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। তো বন্ধুরা, গুগলিটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইটা ধুয়ে একটু সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর এদিকে গুগলির জন্য যে মশলাগুলোর প্রয়োজন সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, আর নিয়েছি রসুন, আর নিয়েছি কিছু আলু ডুমো করে কেটে রাখা সেই আলুটা।
তেলটা গরম হয়ে এসেছে, এই সময় দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দেবো একটা শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আলুটা। আলুটা কিন্তু একটু ভাজা হয়ে এসেছে, হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিন্তু আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর সেটা আলুর সাথে এবার ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় এর ভেতর দিয়ে দেবো সামান্য একটু লবণ, যার ফলে আলুর ভেতর কিন্তু লবণটা ঢুকবে আর পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
পেঁয়াজ আর আলুটা ভাজা হতে হতে কিন্তু আমি মশলাটা এদিকে মিক্সিতে করে নেব। আমি এখানে 3টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাও কিন্তু এই আদা রসুনের সাথে পেস্ট করে নেব। পেঁয়াজটা একটু লালচে ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এই সময় যে গুগলিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা গুগলিটা কিন্তু পেঁয়াজের ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে একটু ভেজে নেব। গুগলিটা দিয়েও কিন্তু 2-3 মিনিট খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইবারে যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেব আর দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া একটু জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, হাফ চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো। সমস্ত কিছুকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আজকে রান্নাটা করছি। আর কালারের জন্য দিয়ে দেব একটুখানি কাশ্মীরি রেড চিলি, খুব সামান্য দিয়েছি। দিয়ে সমস্তটা খুব ভালো করে কষে নিতে হবে। এই গুগলি কিন্তু খাওয়া ভীষণ ভালো, আমাদের চোখের জ্যোতি বাড়ায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটা কষে নেব। খুব সুন্দরভাবে কিন্তু কষা আমার হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এই সময়তে দিয়ে দেব একটুখানি জল। জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবারে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
গুগলি থেকে কিন্তু জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গিয়েছে, মানে একদম মাখা মাখা হয়ে গেছে। এই সময়তে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আর এই গরম মশলাটা দিয়ে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার এই গুগলির রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। আর কারা কারা এই গুগলি খেতে ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই লিখে জানাবেন। তাহলে আজকের মতো টাটা, ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।